সারাদিনে যত যাই খাই না কেন, সন্ধেবেলা বা বিকালবেলা একটু যদি ফুচকা কিংবা চটপটি না হয়, আমার দিনটা কেন জানি জমে না। আর এটা এমন একটা খাবার, আপনি যতই খান না কেন আপনার কাছে মনে হবে আরও খাই, আরও খাই। এই যে ভিডিও শ্যুটটা করার পরে আমি যখন ভয়েস ওভারটা দিচ্ছি, আমার জিহ্বাতে এখনই পানি চলে আসছে, কারণ আমি যত জায়গাতে ফুচকা চটপটি খেয়েছি তার মধ্যে এটা আমার কাছে ওয়ান অফ the best লেগেছে। আর তার রিজনটা একটু স্পেশাল, আর এই স্পেশালিটিটা হলো তাদের খাবারটা বানানোর ক্রাইটেরিয়াতে। এখানে একজন মহিলা আপা বসেন, উনি হচ্ছে খুবই সুন্দর করে এবং খুবই মায়া করে এত মজাদার সব ফুচকা, চটপটি, বেলপুরি এগুলো তৈরি করে দেন যে আপনার কাছে মনে হবে যে এটা না খেলে চরম একটা মিস। আর এই জায়গাটা হলো সবার কম বেশি পরিচিত মিরপুরের লাভ রোডে চম্পা পারুলের যে স্কুলটা আছে সেই স্কুলের ঠিক সামনে। এবং এদের যে ছোট ফুচকা এটার দাম হলো 30 টাকা, আর যে বড় ফুচকা সেটার দাম হলো 50 টাকা প্লেট। বা ট্রাস্ট মি, এই 50 টাকা কিংবা 30 টাকা একটু দামটা বেশি হলেও যে কোনো জায়গার ফুচকা কিংবা চটপটি থেকে এটা কিন্তু একেবারে ওয়ার্থ it. Not exactly চটপটি, চটপটি ওনারা বেচেন না, বাট ডেফিনেটলি এই যে ছোট ফুচকা, বেলপুরি বা ফুচকা আপনারা খেলে আজীবন আপনাদের মুখে লেগে থাকবে। আর ওনাদের আরেকটা স্পেশালিটি হলো ওনারা ফুচকার উপর দিয়ে লেবুটা স্কুইজ করে দেন এবং টকের মধ্যেও দেন, যাতে করে লেবুর যে একটা ফ্রেশ অ্যারোমা থাকে, লেবুর যে একটা ফ্লেভার থাকে, এই ফ্লেভারটা ইনস্ট্যান্টলি আপনার মুখে গিয়ে হিট করে। ইভেন যে ডিমের প্রপোর্শন, যে পুরের প্রপোর্শন আর যে কোয়ান্টিটিগুলো দেয়, 9টা ফুচকা তো এমনিতেই দেয়, তার পাশাপাশি আবার দুটো ফুচকা ভেঙে গিয়েছিল, তখন আমি বললাম যে এই দুটো ফুচকা বাদ দিয়ে দিবেন কেন, এই দুটো ফুচকাও দিয়ে দেন। গেস what, উনি দিয়ে দিলেন। এবং দিয়ে দেওয়ার পরে উনি বললেন যে ভাঙা ফুচকা তো কেউ খেতে চায় না, এই জন্য হচ্ছে দেই না, আপনি খেতে চাচ্ছেন ঠিক আছে আপনাকে দিয়ে দিলাম। মানে her behaviour was so sweet. আর কিছু না হলেও আপনারা ওনার ব্যবহারে মুগ্ধ হয়েও এখান থেকে খাবার ট্রাই করে দেখতে পারেন, কোনো দিক থেকে কিন্তু আপনারা ডিসঅ্যাপয়েন্ট হবেন না। Because fuchka চটপটি আমরা সবসময় প্রায়ই বাসা থেকে বের হলে অলিতে গলিতে দেখা যায়, তবে কিছু ফুচকা থাকে যেটা আমাদের মুখে আজীবনের জন্য লেগে থাকে, এটা হচ্ছে ওয়ান অফ দেম। আর আমি এখানে যতগুলো বাইট নিচ্ছিলাম প্রতিটা বাইটে আমার কাছে মনে হচ্ছিল যে it was heavenly, it was so delicious, it was fabulous. মানে কোনো বাইটেই আমার কোনো ধরনের রিমার্কস দেওয়া বাদ যাচ্ছিল না। স্পেশালি হচ্ছে ওদের যে লেবু স্কুইজ করে দেওয়াটা, এটাতে ফুচকার পুরো ফ্লেভারটাই ডিফারেন্ট হয়ে গিয়েছিল। আর একটা প্লেট কিন্তু খাওয়াটা ভীষণ টাফ, because quantity দেখে আপনারা বুঝতেই পারছেন যে এখানে কতগুলো পরিমাণে দেয়। এটা কিন্তু আসলেই একটা 50 টাকা কিংবা 30 টাকার অ্যামেজিং একটা ডিল। আপনারা অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। মিরপুর লাভ রোডের চম্পা পারুল স্কুলের ঠিক সামনে এখানে যে খালাটা নিয়ে বসেন ফুচকা চটপটি, আপনারা দেখলেই বুঝে যাবেন একজনই বসে, পাশে আরো জুস কার্ট এটা ওটা অনেক কিছুই আছে। So thank you so much for watching. Stay healthy, be safe and explore new foods with Bhojon Vlogs. Allah Hafiz.